পল্টন কার্যালয় থেকে মারিবাগ, মৌচাক সহ বাংলা মোটরে আমরা একটি র্যালি করব।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক বলেছেন, আগামী ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে দেশের কয়েকটি রাজনৈতিক দল নিজেদের স্বার্থ রক্ষায় ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে।
সেই র্যালি আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব সামাজিক কর্মকাণ্ড আজকে আমরা উদযাপন করব।
এ দলগুলো নিজেদের এজেন্ডা বাস্তবায়নের জন্য নির্বাচনকে বিলম্বিত ও বানচালের অপচেষ্টা চালাচ্ছে, যা সরাসরি বাংলাদেশের জনগণের অধিকার ও গণতন্ত্রের বিরুদ্ধে অবস্থান নেয়ার শামিল।
তারই ধারাবাহিকতায় আজকে ইতিমধ্যে আমাদের আমরা যেখানে আজকে দাঁড়িয়ে কর্মসূচিটি পালন করছি, আমাদের সামনে একটি আবর্জনা মুক্ত একটি পুকুর রয়েছে, একটি খাল
মঙ্গলবার বিকেলে তুরাগ থানার অন্তর্গত উত্তরা পনেরো নং সেক্টর অফিসার্স ক্লাব সংলগ্ন লেকে ঢাকা মহানগর উত্তর বিএনপির উদ্যোগে আয়োজিত খাল পরিচ্ছন্নতা কর্মসূচি ও বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সভাপতির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
ওয়ার্ডে নিজ নিজ এলাকার নেতৃবৃন্দকে সাথে নিয়ে আমরা সকল খাল পরিষ্কার করার কর্মসূচি চালু করবো ইনশাআল্লাহ আগামীকাল থেকে। এবং আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা জানেন আমাদের এই যে পয়লা সেপ্টেম্বর আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আমাদের যে কর্মসূচিগুলো দেওয়া হয়েছে, এই কর্মসূচির ভিতরে আমাদের অনেক সামাজিক কর্মসূচি আমরা এদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে করার লক্ষ্য নিয়ে আমরা কার্যক্রম শুরু করেছি।
আন্দোলনের ইতিহাস তুলে ধরে আমিনুল হক বলেন, বিএনপির হাজারো নেতাকর্মী এই দীর্ঘ সংগ্রামে গুম, খুন ও হত্যার শিকার হয়েছেন। শুধু তাই নয়, দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে অসংখ্য আন্দোলনকারী শহীদ হয়েছেন, অনেকে পঙ্গুত্ব বরণ করেছেন। তাদের আত্মত্যাগের বিনিময়ে দেশ আজ শেখ হাসিনার স্বৈরশাসন থেকে মুক্ত হয়েছে।
গণতন্ত্রের পথে যাচ্ছি, কিন্তু এই গণতন্ত্রের পথে আমরা যারা গত সতেরো বছর আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের ভাইদেরকে গুম হতে দেখেছি, আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, আমাদের অনেক ভাইরা পঙ্গুত্ব বরণ করে অসহায় জীবন যাপন করছে। আমরা দেখেছি চব্বিশের যে গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থানে আমাদের হাজার হাজার শহীদদের রক্তের বিনিময়ে আমাদের অনেক জীবনের আত্মত্যাগে আমরা স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছি। আমরা স্বৈরাচার শেখ হাসিনা মুক্ত হয়েছি ঠিকই, কিন্তু এখন পর্যন্ত পরিপূর্ণ স্বৈরাচার মুক্ত হতে পারিনি প্রিয় নেতৃবৃন্দ। আমরা নিজেদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করার জন্য তারা ওই নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য, নির্বাচনকে বানচাল করার জন্য বাংলাদেশের মানুষের বিরুদ্ধে গিয়ে তারা বিভিন্ন ষড়যন্ত্র এবং নির্বাচনকে বানচাল করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করে যাচ্ছে প্রিয় নেতৃবৃন্দ। কিন্তু আমরা দৃঢ়ভাবে বলতে চাই, যারা আজকে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে গিয়ে ষড়যন্ত্র করছে, যারা বাংলাদেশের মানুষের গণতন্ত্র প্রতিষ্ঠার যে পরিপূর্ণ ধাপ সেটাকে হরণ করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করে বেড়াচ্ছে, আমরা দৃঢ় হাতে সকল ষড়যন্ত্র মোকাবেলা করে ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে জনগণের সরকার প্রতিষ্ঠা হবে।
অনুষ্ঠানে ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব হাজী মোহাম্মদ মোস্তফা জামান, ঢাকা মহানগর উত্তর বিএনপির সিনিয়র সদস্য আনোয়ারুজ্জামান আনোয়ার, যুগ্ম আহ্বায়ক A B M Razzak, S M Jahangir Hossain, Mohammad Akhtar Hossain, Ataur Rahman, Gazi Rezaunul Hossain Riaz, M Kafiluddin Ahmed, Mohammad Afazuddin সহ বিএনপির বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।